তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো, যদি কোনো মেয়ে আপনাকে ভালোবাসে বা কোনো ছেলে আপনাকে ভালোবাসে তো সেটা কিভাবে, মানে কিভাবে বুঝবেন আপনি যে একটা মেয়ে আপনাকে লাইন দিচ্ছে। বন্ধুরা আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সবকিছু দেখিয়ে দেবো যে কিভাবে একটি মেয়ে আপনাকে ভালোবাসে বাট আপনি বুঝতে পারেন না। আজকের ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তো আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনি জানতে পারবেন যে কোনো মেয়ে আপনাকে ভালোবাসে। That's it. ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং Love Doctor channel যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, রেড কালারের যে বাটনটা আছে সেটাতে ক্লিক করে আপনি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিও নোটিফিকেশন বেলটি অন করে দেবেন যাতে আমি যখন ভিডিও আপলোড করবো আপনি দেখতে পারবেন। দেখো বন্ধুরা, যদি কোনো মেয়ে আপনাকে ভালোবাসে তার থেকে দুই থেকে তিনটে সাইন পাওয়া যায়, যে সাইনগুলো আমি আপনাকে বলে দেবো আজকের এই ভিডিওতে। আপনি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে একটা লাইক করুন এবং কমেন্ট বক্সে কমেন্টস করবেন। নাম্বার ওয়ান, যদি কোনো মেয়ে আপনাকে ভালোবাসে সেই মেয়েটা আপনাকে চুরি করে করে দেখবে। ইয়েস, লাইক আপনাকে চুরি করে করে দেখবে, অনেক লোকের মধ্যে দেখবে, যেখানেই থাকেন না আপনি, হাজার লোক থাকুক না কেন, তবুও সেই মেয়েটা আপনার দিকে একবার হলেও দেখবে। তার মা বাবা চোদ্দ গোষ্ঠী যেই থাকুক না কেন, তবুও সেই মেয়ে আপনার দিকে দেখবেই দেখবে, কিচ্ছু করার নেই বন্ধুরা, দেখবেই আপনাকে, ঠিক আছে? এটা আপনাকে প্রথম সাইনিং এবং মোস্ট ইম্পর্টেন্ট সাইনিং, যে কোনো মেয়ে যদি আপনাকে ভালোবাসে তো সে সে যেভাবেই হোক আপনার দিকে সে তাকাবেই তাকাবে, ঠিক আছে? এটা আপনি মাথায় রাখুন যে যদি কোনো মেয়ে আপনাকে ভালোবাসে সে সেই মেয়ে আপনার দিকে তাকাবেই। দ্বিতীয়ত, যদি কোনো মেয়ে আপনার ক্লাসমেট হয়, মানে আপনি একই সাথে পড়েন, একই কলেজে বা একই কোচিংয়ে পড়েন, তো সেখানে যদি আপনি দুই থেকে তিন দিন না যান তাহলে দেখবেন সেই মেয়েটা আপনাকে খুঁজবে এবং তোমার বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করবে, আচ্ছা ও আসেনি আজকে, আরে কালকেও তো আসেনি, আজকে আসেনি, ইম্পর্টেন্ট পড়াচ্ছে, নোটগুলো কোথায় পাবে, মানে তার টেনশন হবে বেশি আপনার থেকে, তার টেনশন বেশি হবে, মানে যে আপনাকে ভালোবাসবে তার টেনশনটা বেশি হবে আপনার থেকে। এবং যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক নাম্বার কোনো কিছু থাকে তাহলে সে আপনাকে ফোন করবে অথবা আপনার হোয়াটসঅ্যাপ করবে, এই জানিস আজকে না এটা করে এসে তুই তো পেলি না, কিভাবে করবি, আচ্ছা আমার কাছে আসে নিয়ে যাস, এই আসলে না কেন আজকে, কবে আসবি, কালকে আসবি তো, ঠিক এই ধরনের প্রশ্ন আপনাকে করবে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা মেয়ে চায় যে তার বয়ফ্রেন্ড সবচাইতে ভালো হোক এবং তার বয়ফ্রেন্ডের কোনো ক্ষতি না হোক, তার বয়ফ্রেন্ডের কি করছে না করছে সব কিছু খোঁজ খবর আমি নিয়ে রাখি। তো আপনার গার্লফ্রেন্ড আপনার কাছে খোঁজ খবর নিয়ে রাখবে। তো যদি আপনি দেখেন যে কোনো কিছু মিস করছেন তো সেটা আপনি ঠিক করবেন। এবং যদি আপনি কারোর সাথে কথা বলেন, এই পয়েন্টটা কিন্তু খুব বেশি ভালো। কারণ যদি কোনো মেয়ে আপনার সাথে প্রেম করে বাট আপনি বুঝতে পারছেন তবু সেই মেয়েটা ধরা দিচ্ছে না এবং আপনি বুঝতেই পারছেন না সেই মেয়েটা আপনাকে ভালোবাসে কিনা, আপনি ট্রাই করতে চান, তাহলে এই কাজটা করতে পারেন। এই কাজটা হচ্ছে, যদি আপনার কোনো মেয়ে আপনাকে ভালোবাসে তাহলে একটা জিনিস দেখবেন যে আপনি একটা কাজ করবেন, সেই কাজটা হচ্ছে এই, আপনি অন্য অন্য মেয়েদের সঙ্গে ফ্লার্ট করা শুরু করুন, অন্য অন্য মেয়েদের সঙ্গে ফ্লার্ট করা শুরু করুন। এবং যদি কোনো মেয়ে, মানে আপনি যাকে ভালোবাসেন ভাবছেন সেই মেয়ে যদি আপনাকে ভালোবাসে, তাহলে দেখবেন সেই মেয়ে আপনাকে রাগে জ্বলে যাবে। মানে আপনি যখন ফ্ল্যাট করবেন তখন সেই মেয়েটা রাগ করবে, প্রচন্ড পরিমাণে রাগ করবে। আপনি ডাকবেন, আপনার সাথে কথা বলবে না, কথা বলবে তা কিন্তু উল্টো পাল্টা কথা বলবে, ঠিক আছে? যেখানে যাচ্ছিলি, যার সাথে কথা বলছিলি, যার সাথে ইয়ার্কিটা মারছিলি, সেগুলো করে বেড়া, ঠিক এই ধরনের কথাবার্তা বলবে। তার মুখের ভাষা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে, রাফ অ্যান্ড টাফ হয়ে যাবে এই জিনিসগুলো। তিন নম্বর পয়েন্ট তো বলে দিলাম, চার নম্বর পয়েন্টে আসছে আমি। চার নম্বর পয়েন্টে যাওয়ার আগে বলবো আবারও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো। দেখো, যদি চার নম্বর পয়েন্ট আমি যেটা বলছি সেই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি কোনো মেয়ে আপনাকে ভালোবাসে তাহলে কোনোদিনও আপনার সামনে এসে বলবে না যে আমি তোমাকে ভালোবাসি। ইয়েস বন্ধুরা, কোনোদিনও বলবে না। আর যদি কোনো মেয়ে বলে তাহলে সে বেশ্যা। ইয়েস, এরকমই হয়। কারণ সেই মেয়েটা দেখবেন এর আগেও বয়ফ্রেন্ড আছে। যদি কোনো মেয়ে আপনাকে প্রপোজ করেন তাহলে দেখবেন সেই মেয়ের এর আগেও অনেক বয়ফ্রেন্ড আছে, অনেক বয়ফ্রেন্ডকে সে প্রপোজ করেছে। তুমি চলে যাবা, কালকে আবার একটা ছেলেকে প্রপোজ করবে, মানে তার প্রপোজের কোনো অভাব নেই, ঠিক আছে? বুঝতে পেরেছেন কথাটা? এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে? এই চার নম্বর পয়েন্টটা খুবই খতরনাক পয়েন্ট, কারণ যদি কোনো মেয়ে উপজে প্রপোজ করে তাহলে দেখবেন খুব খারাপ। হ্যাঁ, প্রপোজ করতে পারে এক বছর দু বছর পরে গিয়ে যদি কোনো মেয়ে প্রপোজ করে তাহলে ভাববেন সে রাইট, তাহলে সেই মেয়েটা ভালো। বাট এই বাকি পয়েন্টগুলো আপনি মাথায় রাখবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো কমেন্ট থেকে থাকে, আপনার যদি কোনো কমেন্টের ভিডিও আনতে হয় আমার, সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।